বিশ্ব অর্থনীতির যারা নিয়ন্ত্রক, তারা কিন্তু পর্দার আড়ালে এমন একটা কাজ করছেন যা গত পঞ্চাশ বছরেও দেখা যায়নি। চলুন, আজ সোনা নিয়ে তাদের এই নতুন আগ্রহের রহস্যটা একটু খুঁজে বের করা যাক। বিশ্বের সবথেকে শক্তিশালী আর্থিক প্রতিষ্ঠানগুলোর বন্ধ দরজার আড়ালে একটা নীরব কিন্তু খুব শক্তিশালী কৌশল তৈরি হচ্ছে। আর এটা কিন্তু শুধু একটা অর্থনৈতিক লেনদেন নয়, বরং এটা ক্ষমতার ভারসাম্যে একটা বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
আর সেই কৌশলটা হলো সোনা। মানে সেন্ট্রাল ব্যাংকগুলো সবাই মিলে যে গতিতে সোনা কিনছে, তা গত পঞ্চাশ বছরের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। এটা কোনো সাধারণ ট্রেন্ড নয়, এটা একটা বিরাট পরিবর্তনের সংকেত।
তাহলে আসল প্রশ্নটা হলো, হঠাৎ করে সোনার ওপর এত ঝোঁক কেন? চলুন, এর গভীরে যাওয়া যাক।
আচ্ছা, এই যে বিশ্বজুড়ে একটা ট্রেন্ড চলছে, এটা ঠিকমতো বুঝতে হলে চলুন আমরা একটা নির্দিষ্ট উদাহরণ দিয়ে শুরু করি। দেখে নেওয়া যাক চেক রিপাবলিকের সেন্ট্রাল ব্যাংক ঠিক কি করছে।
আমাদের এই গল্পটা শুরু হচ্ছে একদম ইউরোপের মাঝখানে প্রাগ শহরে। সেখানে আছে চেক ন্যাশনাল ব্যাংক বা সিএনবি। আর এই ব্যাংকটা সম্প্রতি এমন কিছু কাজ করেছে যা নিয়ে বিশ্বজুড়ে বিশ্লেষকদের মধ্যে রীতিমতো আলোচনা শুরু হয়ে গেছে।
সিএনবি একটা বিশাল লক্ষ্য ঠিক করেছে, দু হাজার আঠাশ সালের মধ্যে তাদের সোনার রিজার্ভ বাড়িয়ে একশো টন করবে। ভাবা যায়? মাত্র কয়েক বছর আগেও তাদের যা রিজার্ভ ছিল তার থেকে এটা বহুগুণ বেশি।
ব্যাপারটা আরও পরিষ্কার হবে যদি আমরা একটু দু হাজার উনিশ সালের দিকে তাকাই। তখন তাদের সোনার রিজার্ভ কমে মাত্র আট টনে এসে দাঁড়িয়েছিল। তো এখন তারা ঠিক এটাই করছে, তাদের খালি হয়ে যাওয়া ভাণ্ডার আবার সোনা দিয়ে ভরছে, একটা জাতীয় সম্পদকে নতুন করে গড়ে তুলছে। আর এটা শুধু পোর্টফোলিও ডাইভার্সিফাই করার জন্য নয়, এটা ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার জন্যও বটে।
বেশ, এবার চলুন চেক রিপাবলিকের উদাহরণটা থেকে বেরিয়ে এসে দেখি বিশ্বজুড়ে আসলে কি ঘটছে। কারণ এই গল্পটা শুধু একটা দেশের নয়।
প্রশ্নটা হলো, চেক ন্যাশনাল ব্যাংক কি একাই এই কাজটা করছে, নাকি এটা আসলে আরও বড় একটা গ্লোবাল ট্রেন্ডের অংশ? উত্তরটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো।
না, একদমই একা নয়। রাশিয়া, চীন, তুরস্ক আর ভারতের মতো দেশগুলো, যারা উদীয়মান অর্থনৈতিক শক্তি, তারাই দু হাজার সাল থেকে সবচেয়ে বেশি সোনা কিনেছে। আর এরা শুধু সাধারণ ক্রেতা নয়, এরা এমন দেশ যারা বিশ্ব অর্থনীতিতে নিজেদের প্রভাব আরও বাড়াতে চাইছে। বোঝাই যাচ্ছে এটা একটা কৌশলগত পদক্ষেপ।
এই টাইমলাইনটা দেখলে সেন্ট্রাল ব্যাংকগুলোর আচরণে নাটকীয় পরিবর্তনটা খুব ভালোভাবে বোঝা যায়। দেখুন, নব্বইয়ের দশকে যখন অর্থনীতি বেশ স্থিতিশীল ছিল আর ডলারের উপর সবার ভরসা ছিল, তখন ইউরোপের ব্যাংকগুলো সোনা বিক্রি করছিল। কিন্তু দু হাজার আটের ফিনান্সিয়াল ক্রাইসিস সবকিছু একেবারে বদলে দেয়। সেই সংকট থেকে শিক্ষা নিয়ে দু হাজার দশ সাল থেকে এই ব্যাংকগুলো বিক্রেতা থেকে ক্রেতা হয়ে গেছে, আর সেই থেকে তারা এক নাগাড়ে সোনা কিনেই চলেছে।
তাহলে এই যে এত বড় একটা পরিবর্তন, এর পেছনের আসল কারণটা ঠিক কী?
কেন ডলার বা ইউরোর মতো ট্র্যাডিশনাল রিজার্ভ কারেন্সিগুলো তাদের আকর্ষণ হারাচ্ছে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে পাহাড় প্রমাণ সরকারি ঋণের মধ্যে।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট আছে, যাকে বলে ফিস্ক্যাল ডমিনেন্স। সহজ কথায় বলতে গেলে, যখন কোনো দেশের সরকার বিপুল ঋণে ডুবে থাকে, তখন তারা সেন্ট্রাল ব্যাংকে চাপ দেয় সুদের হার কম রাখার জন্য। এর ফলে কি হয়? মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন বেড়ে যাওয়ার ঝুঁকি তৈরি হয়, আর আমাদের পকেটে থাকা টাকার দামও কমে যেতে পারে।
এই সংখ্যাগুলোর দিকে একবার তাকান, তাহলেই ঝুঁকির পরিমাণটা স্পষ্ট বোঝা যাবে। বিশ্বের বড় বড় অর্থনীতির দিকে দেখুন। আমেরিকার ঋণ তার জিডিপির একশো কুড়ি শতাংশ, ফ্রান্সের একশো দশ শতাংশ আর জাপানের তো দুশো শতাংশেরও বেশি। এই বিপুল ঋণের বোঝা মানে হল সরকারগুলোকে হয়তো আরও বেশি টাকা ছাপাতে হতে পারে, আর তার ফলে তাদের মুদ্রার মান কমে যাবে, আর যাকে আমরা নিরাপদ বিনিয়োগ বলি, সেই ধারণাটাই প্রশ্নের মুখে পড়ে যাবে।
আমুন্ডির রিসার্চ সেন্টারের এই উক্তিটার মূল কথাটাই হল আস্থা কমে যাওয়া। মানে সরকারি বন্ড, যা একসময় সবচেয়ে নিরাপদ বিনিয়োগ বলে মনে করা হতো, সেটার উপরই যখন আস্থা কমে যায়, তখন লগ্নিকারীরা এমন কিছুর খোঁজ করে যা রাজনৈতিক বা অর্থনৈতিক চাপ থেকে মুক্ত। আর ঠিক সেখানেই সোনার ভূমিকাটা সামনে চলে আসে। এই অর্থনৈতিক চাপের সাথে সাথে জিওপলিটিক্যাল বা ভূ রাজনৈতিক পরিবর্তনগুলোও কিন্তু সেন্ট্রাল ব্যাংকগুলোকে সোনার দিকে ঠেলে দিচ্ছে। পৃথিবীটা আর একমেরুকেন্দ্রিক নেই।
দু হাজার বাইশ সালে যা ঘটেছিল তা ছিল সবার জন্য একটা বড়সড় ধাক্কা। যখন রাশিয়ার তিনশো বিলিয়ন ডলারেরও বেশি ফরেন রিজার্ভ জব্দ করা হল, তখন সারা বিশ্বের সেন্ট্রাল ব্যাংকগুলোর কাছে একটা পরিষ্কার বার্তা পৌঁছে গেল, ডলার বা ইউরোর মতো মুদ্রার ওপর ভরসা করাটা আর নিরাপদ নয়।
এর ফলে সেন্ট্রাল ব্যাংকগুলোকে এখন একটা কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে। একদিকে আছে ডলার বা ইউরোর মতো কারেন্সি রিজার্ভ, যা যে কোনো সময় নিষেধাজ্ঞা বা রাজনৈতিক চাপের মুখে পড়তে পারে। আর অন্যদিকে আছে সোনা। এটা একটা ভৌত সম্পদ, যা নিজের দেশের ভল্টে সুরক্ষিত থাকে, রাজনৈতিকভাবে নিরপেক্ষ আর মুদ্রার মান কমে যাওয়ার বিরুদ্ধে একটা শক্তিশালী বর্মের মতো কাজ করে। আমুন্ডি রিসার্চ সেন্টারের এই জোরালো উক্তিটা এই ট্রেন্ডের দীর্ঘমেয়াদী গুরুত্বটা খুব ভালোভাবে ব্যাখ্যা করছে। আমরা কিন্তু শুধু সোনার দাম বাড়তে দেখছি না, আমরা সম্ভবত একটা মার্কিন কেন্দ্রিক আর্থিক ব্যবস্থা থেকে একটা নতুন মাল্টিপোলার বা বহুমাত্রিক ব্যবস্থার দিকে যাত্রার একদম শুরুর পর্যায়টা দেখছি। তাহলে একদিকে যখন সরকারগুলো ঋণে জর্জরিত আর অন্যদিকে ভূরাজনৈতিক আস্থা কমে যাচ্ছে, তখন এই সব কিছুর মানে সোনার নিজের ভবিষ্যতের জন্য কি? চলুন দেখি বিশেষজ্ঞরা কি ভাবছেন। আমুন্ডির মতো বড় বড় ফিনান্সিয়াল প্রতিষ্ঠানগুলো কিন্তু বেশ আশাবাদী পূর্বাভাস দিচ্ছে। তাদের মতে দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই সোনার দাম প্রতি আউন্স চার হাজার দুশো ডলারে পৌঁছাতে পারে, যা এখনকার দামের তুলনায় একটা বিশাল লাভ। আর যদি বাজার খুব তেজি থাকে, মানে বুল মার্কেটের কথা যদি বলি, তাহলে কিছু দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এই সংখ্যাটা আরও বড়, প্রতি আউন্স পাঁচ হাজার ডলার পর্যন্ত পৌঁছে যেতে পারে।
এক কথায় বলতে গেলে ভবিষ্যতের চালিকা শক্তিগুলো বেশ শক্তিশালী। সেন্ট্রাল ব্যাংকগুলো কিনছে, জিওপলিটিক্যাল টেনশন কমছে না, ইনভেস্টর্সরা নিরাপদ জায়গা খুঁজছে আর বিশ্বজুড়ে ঋণের বোঝা বেড়েই চলেছে। এই প্রত্যেকটা কারণেই সোনার দামকে ওপরের দিকে ঠেলে দিচ্ছে।
সবশেষে একটা বড় প্রশ্ন রেখে যাই। সেন্ট্রাল ব্যাংকগুলো যেভাবে টাকা এবং নিরাপত্তা, এই দুটো মৌলিক ধারণা নিয়েই নতুন করে ভাবছে, তাতে কি আমরা নীরবে এমন এক পৃথিবীর দিকে এগোচ্ছি যেখানে সোনা আবার আর্থিক ব্যবস্থার কেন্দ্রে ফিরে আসবে? এটা কি এক নতুন ধরনের গোল্ড স্ট্যান্ডার্ডের শুরু? এর উত্তর হয়তো সময়ই দেবে।